আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হাঙ্গার স্টেশন ভাই, হাঙ্গার স্টেশনে কিভাবে মানুষ কাজ করবে বলেন? এই হাঙ্গার স্টেশনে যে ভুলভাল লোকেশনগুলো দেয় আপনাদের দেখাই। এই যে দেখেন, এখানে একটা যে লোকেশন দেখতে পাচ্ছেন, আমি একটু বেগে আসি। দেখেন এখানে হচ্ছে আমার রেস্টুরেন্ট ছিল, আর এটা হচ্ছে আপনার কাস্টমারের বাসা, ঠিক আছে, যে লালটার এই জায়গায়। তো আমি অর্ডারটা যখন ধরি তখন আপনার এর লোকেশনটা দেখাইছে শূন্য দশমিক আটশো মিটার, ধরেন এক কিলো রাস্তা। তো ওখানে আমি আমি তো জান বুঝতে পারছি, মানে অর্ডারটা আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করতেছি। তো এখন দেখেন আমি যে লোকেশনে ঢুকি, দেখেন হয়ে গেল কয় কিলো, ষোলো কিলো লাগবো যাইতে এগারো মিনিট আপনার। এটা হচ্ছে আপনার এয়ারপোর্টের রাস্তা, দেখতে পাচ্ছেন। এখান থেকে সোজা রুট যায়, এই যেখানে দুইটা ইউটার্ন নিতে হবে, নিয়ে তার পাশে আমার কাস্টমার বাসা এখানে আসতে হবে। ষোলো কিলো রাস্তা, যেখানে আমারে দেখাইছিল আটশো মিটার মাত্র, তো এখানে ষোলো কিলো রাস্তা হয়ে গেছে। তো হাঙ্গারে যে এইভাবে বুলবালগুলো অর্ডারগুলো দেয়, দেখেন আপনি। তো হাঙ্গারে কি ওরা কি আপনারা দেখতেছেন না লোকেশনটা? দেখেন যে এই রাস্তার এই পার থেকে এই পারের রাস্তা, এখানে কোনো কিন্তু রাস্তায় কোনো ফাঁক ফোকর নাই যে চিপে দিয়ে ইউটার্ন নিয়ে এখানে আসতে পারবো, ঠিক আছে। আপনার এই সাইডে আসতে গেলে আপনার এই ষোলো কিলো রাস্তা এই যে মাথায় গিয়ে আপনার ইউটার্ন নিতে হবে, ঠিক আছে। ইউটার্ন গোল চত্বরে গিয়ে ইউটার্ন নিয়ে তার পাশে আপনার এই কাস্টমারের বাসায় এখানে আসতে হবে। তাহলে দেখেন মানুষ এইভাবে মানে হাঙ্গার স্টেশনে মানে কাজ করে মানুষ খুব পেরাশানি হয়ে গেছে গা, ঠিক আছে। মানে এত ভুলভাল অর্ডার তারা দিয়ে দেয়, ঠিক আছে। তো ভিডিওটা আমি দেখছি, আর অর্ডারটা ধরার সময় আমি দেখছি, দেখার দেখার পরও আমি অর্ডারটা ধরছি আপনাদের দেখানোর জন্য। দেখেন এই ভুলভাল অর্ডারগুলো কীভাবে দেয় এরা, ঠিক আছে। তো ষোলো কিলো রাস্তা আমরা যাইতে লাগবো এগারো মিনিট, ঠিক আছে। এগারো মিনিটে তো যাওয়া কোনোভাবেই সম্ভব না, কারণ এটা আপনার একশো বিশের রোড এলো যে আপনার ঘন্টায় একশো মিটার আপনার ঘন্টায় এক ঘন্টায় মানে কত কিলো ঘন্টায় আপনি যাইবেন এখানে, ঠিক আছে। আপনার মিনিমাম আপনার গাড়ি টাইনে যাইতে হবো একশো বিশ, একশো বিশের রুটে একশো বিশ টাইনে গেলে আপনার এগারো মিনিটে যায় পৌঁছাইতে পারবেন। আর একশো বিশের রাস্তাতে একশো বিশ তো টানা যায় না, এটা ভালো করে জানেন, ঠিক আছে। এই হলো অবস্থা।